গণতান্ত্রিক যুব ফেডারেশনের রামনগর যে অঞ্চল কমিটি, তারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমি তাদেরকে এই উদ্যোগ গ্রহণ করার জন্য এই বিশেষ দিনে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তারা এলাকাতেই হয়তো করতেন, এর কয়েক বছর আগে এলাকাতেই বাণী বিদ্যাপীঠ স্কুলের উল্টো দিকে স্কুলটিতে রক্তদান শিবিরের আয়োজন করেছিল। আমি আমন্ত্রিত হয়েছিলাম, যাবার সুযোগ আমার হয়েছিল। আমি রক্তদান শিবিরে অংশগ্রহণ করার পর ফিরে আসার আধ ঘন্টার মধ্যে তৎকালীন এই এলাকার বিজেপি দলের যিনি বিধায়ক ছিলেন, একসময় কংগ্রেস দলের বিধায়ক ছিলেন, মন্ত্রীও ছিলেন, তার প্ররোচনায় হ্যাঁ একটা ছোট্ট অংশের যুব শক্তি লাঠি সোঁটা নিয়ে এই রক্তদান শিবিরের উপর আক্রমণ সংঘটিত করে রক্তের দাতা দাত্রীরাও তাদের আক্রমণ থেকে রেহাই পায়। ফলে এই দিনের পর থেকে এরা প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করলেও এলাকাতে করে ওঠার জন্য সেই ধরনের উদ্যোগ দেখাতে পারছে না। আমি তাদের কাছে আবেদন করেছি সামনের বার থেকে তারা যেন এলাকাতে আবার নূতন করে রক্তদান শিবির আয়োজনের জন্য উদ্যোগ গ্রহণ করে। দেখা যাবে এর পরেও কারা তাদের রক্তদান শিবির ভাঙবার জন্যে আক্রমণাত্মক মনোভাব নিয়ে এগিয়ে আসার চেষ্টা করে। যারা এগিয়ে আসবে তাদেরকে জনবিচ্ছিন্ন করার জন্য আরও ব্যাপকভাবে সেখানে মুখর হব। যারা ইতিমধ্যে রক্ত দিয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করি। যারা রক্ত দেওয়ার জন্য অপেক্ষা করছেন তারাও রক্ত দিতে পারবেন এই বিশ্বাস নিয়ে আগাম তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, তাদের কাছে আবেদন থাকবে, যুব শক্তি সবচাইতে বেশি আক্রান্ত এবং তাদের মূল সমস্যা হচ্ছে কাজের সমস্যা, কাজ নাই। অথচ বক্তৃতায় যে হিসেব উপস্থিত করা হচ্ছে তার সাথে বাস্তব জীবনের কোনো সাযুজ্য নেই। ফলে সেদিক থেকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সারা ভারতবর্ষের পাশাপাশি ত্রিপুরাতেও এই কর্ম সমস্যার যে একটা গভীর সংকট তৈরি হয়েছে তার থেকে বেরিয়ে আসবার জন্যে আগামী দিনে বৃহত্তর যুব আন্দোলন সংগঠিত করার প্রশ্নে তারা যাতে আজকের দিনে নূতন করে শপথ গ্রহণ করে রক্তদান, জীবনদান, চক্ষুদান এগুলোর কর্মসূচি তো তারা সংগঠিত করবেনই, কিন্তু এই যে সংগ্রাম, এই সংগ্রামটাকে বাদ দিয়ে শুধু রক্তদান, জীবনদান, চক্ষুদানের মধ্যে আবদ্ধ থাকলে কিন্তু সঠিক হবে না। দুটোর মধ্যে একটা সম্পৃক্তকরণ করতে হবে। আমার বিশ্বাস ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তারা এই দৃষ্টিভঙ্গি নিয়ে আগামী দিনে তাদের সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কার্যকরী উদ্যোগ গ্রহণ করবে।
আজকে আমাদের ভারতীয়দের জীবন অন্যতম একটা পবিত্র এবং গুরুত্বপূর্ণ দিন, আমাদের স্বাধীনতা লাভের উনআশিতম দিবস। এই দিবসকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে আমাদের ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই এবং এসএফআই তারা এখানে রক্তদান শিবির আয়োজন তারা করেছে এবং একই সাথে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে যে শহীদরা আত্মবলিদান দিয়েছেন, ভগৎ সিং, আশফাকুল্লাহ এবং বিনয় বাদল দীনেশ, তার সাথে এই রাজ্যেও আমাদের যারা যুব শহীদ তপন চক্রবর্তী ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মণ্ডলের অন্যতম সদস্য ছিলেন, তিনি স্বাধীনতার শত্রু, আমাদের দেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সাম্প্রদায়িক সৌহার্দ্যের শত্রু এই সন্ত্রাসবাদীদের হাতে জীবন দিয়েছিলেন, তাকেও তারা স্মরণ করছেন। আমি তাদের উদ্যোগকে ভূয়সী প্রশংসা করছি, কেননা আমাদের দেশের স্বাধীনতা প্রায় আট দশক হলেও স্বাধীনতার যে আমাদের স্বপ্ন, আমাদের পূর্বপুরুষদের, সে স্বপ্ন এখনও বাস্তবায়িত হয়নি। আমাদের আরও বহুদূর হাঁটতে হবে। কিন্তু সেই পথে আমাদের যখন আরও ঐক্যবদ্ধ, আরও সংকল্পবদ্ধ হতে হবে, তখন আমাদের দেশের যুব সমাজকে নানাভাবে বিভাজিত করার জন্য, তাদের শক্তিকে দুর্বল করার জন্য সাম্প্রদায়িক শক্তি এবং আরও অন্যান্য শক্তি যারা আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষার বিরোধী, তারা অত্যন্ত সক্রিয়। কাজেই তাদের বিরুদ্ধে যুব সমাজকে শুধু ঐক্যবদ্ধ হওয়ার স্লোগানে না, মতাদর্শগতভাবে এবং সুশৃঙ্খল সাংগঠনিক বন্ধনে ঐক্যবদ্ধ হতে হবে এবং সেটা অর্জন করতে গেলে পরে এই জাতীয় রক্তদান হয়তো বা খুবই একটা ছোট্ট, কিন্তু অন্য দিক থেকে অত্যন্ত মহৎ।
একদিকে তার বিকল্প নেই, আরেক দিক থেকে আজকে দেশের যুবকরাই এক ভাই আর অন্য ভাইয়ের রক্ত নেওয়ার জন্য সেভাবে আজকে প্ররোচিত করা হচ্ছে। এই জায়গায় আজকের এই দিনে নানাভাবে স্বাধীনতা দিবস অনেকে উদযাপন করছেন, অবশ্যই করবেন, এতে কোনো ক্ষতি নেই, কিন্তু আজকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এটা সমন্বিত করা, এটা তাদের যে সংকল্প, তাদের যে দৃঢ়তা, তারই পরিচয়। আজকে যারা এই শিবিরে রক্তদান করছেন, আমি তাদের সকলেরই দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের রাজ্যের যুব আন্দোলনে তাদের এই স্পিরিট, তাদের এই আকাঙ্ক্ষা, তাদের এই প্রত্যয় আগামী দিন দুর্বার গতিতে সাম্প্রদায়িক শক্তি এবং বিভাজনের শক্তিকে মোকাবেলা করার দিক থেকে তারা শক্তি অর্জন করবে, এই দৃঢ় আশা পোষণ করছি।